জামা কাপড় গুছাও, দীঘা যাবো।
তো হঠাৎ করে বললে কি হয়ে গেল নাকি? আমার জামা কাপড় গোছানো নেই, কিছু নেই।
এ কি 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 করতেছিস এটা?
Run.
এই জাইম্বুয়ারা আজকে দীঘা যাচ্ছে রাতে, এখান থেকে বাস ছাড়ছে, এসি বাস।
জানি।
জাইম্বু যাচ্ছে, জ্যোতি যাচ্ছে, সবাই যাচ্ছে ওরা।
জানি। জানি।
তুমি কি করে জানো? এই যে নাটক মারো, আমি খুঁজি দীক্ষা।
হুম। ভাই আমার সত্যিই ফোন করে বলছে।
কবে?
দুই দুই দিন দুই দিন কবে জানি বললো। যাই হোক, তোমরা কি করতে বলবো, যাবো যে বলবো যারা ঠিক বলতাম।
আমাকে তো বলা নেই এতদিন। এই যে মানে অঙ্ক বাজে বাসি খবর দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি তোমার কইছি দীক্ষা, তুমি জানতে পারছো।
না রে ভাই, আমি জানি, আমাকে বলেছে। যাবো না দেখি।
তিন চার দিন থাকবো গিয়া, তিন চার দিন থাকবে।
হ্যাঁ সে তো জানি।
যাবা তুমি?
আরে না, ফালতু টাকা পয়সা খরচা করে ফালতু দীঘা যাবো কেন? দীঘা কয়বার গেছি বলো তো? অনেকবার গেছি, অনেকবার।
ওদের সাথে গেলে আনন্দ তো না?
এই
যাবে না?
না, অন্য জায়গায় গেলে ঠিক আছে, আনন্দ তো হবেই, অন্য জায়গায় যেতাম ঠিক আছে।
আমাকে জিজ্ঞেস করছিল যাবি নাকি জাইম্বু।
বলে দাও যাবো না, যে অন্য জায়গায় হলে যেতাম।
আমাকে বলছো বৃষ্টিকে জিজ্ঞেস কর যাবে কিনা।
আরে না।
যাবে না?
না না।
বাঙ্গজন।
হ্যাঁ।
Six and a half hours later.
এ বৃষ্টি, বৃষ্টি কই, কোথায়?
কি এখানে
দেখতে পাচ্ছি না তো। কোন জায়গায়?
পাখি পাখি
তাঁতি আসো, ব্যাগটা গুছাও, তাঁতি আসো, তাঁতি আসো, ব্যাগটা গুছাও একটু।
কি কি আসবে?
তুমি আসো না বলছি। কই গো তাঁতি আসো।
আরে দাঁড়াও,
ব্যাগ, এই ব্যাগটা নাকি? এই ব্যাগটা তো না, আমাদের ব্যাগটা কই?
কোন ব্যাগটা কি করবা
আমাদের পিঠ ব্যাগটা। জামা কাপড় গুছাও, দীঘা যাবো।
হঠাৎ?
হঠাৎ মানে তোমাকে সকাল বলিনি দীঘা যাবো জ্যামুর সাথে?
কার সাথে? তো হঠাৎ করে বললে কি হয়ে গেল নাকি? আমার জামা কাপড় গুছানো নেই, কিছু নেই। আমার মেয়ের জামা কাপড় কি পরে যাবো, কি নিয়ে যাবো, কাছাকাছিও তো লাগবে।
তোমার মেয়ের কেন? তুমি আমার মেয়েকে যাবা? তুমি তো সকালে বলে যাবে না তুমি।
তো কে যাবে দীঘা?
আমি যাবো জ্যামুদের সাথে।
ও বাবা, আসো, তোমরা পাঠাচ্ছি দীঘা।
কেন?
কি কেন? তুমি কি আমাকে কি সেইভাবে বলেছো
সেভাবে কীভাবে বলবো?
যে দীঘা যাবো, আমিও যাচ্ছি, এই কথাটা কি উল্লেখ করেছো যে বৃষ্টি আমি কিন্তু যাচ্ছি দীঘা?
তোমাকে শঙ্খ বাজিয়ে কইতে হইব?
দীঘা
তোমাকে শঙ্খ বাজিয়া কইতে হইব?
বিন বাজিয়ে বলতা।
আরে ভাই তোমাকে তো সকালে জিজ্ঞাসা করলাম, জ্যাম্বু আমাকে জিজ্ঞাসা করছে যে বৃষ্টি যাবে না, জিজ্ঞেস তোমাকে আমি জিজ্ঞাসা করলাম যে জ্যাম্বু জিজ্ঞেস করছে বৃষ্টি যাবে কিনা, তুমি বলছো না যাবো না।
তুমি কি আমাকে সে এত কথা কি ভেঙে বলেছে? জাইমু জিজ্ঞেস করছে যে বৃষ্টি যাবে কিনা জিজ্ঞেস কর।
তোমাকে বলিনি আমি বৃষ্টি?
না, আমি কি আমাকে এরকম করে বলনি? আর এটাও তুমি আমাকে বলনি যে তুমি আমি যাচ্ছি তুমি যাবা কিনা।
হুম। আর আমার যাওয়ার কথা ছিল না, যে ওই
তো যাওয়ার কথা ছিল না, কি করে যাচ্ছ?
এক একজন চার হাজার টাকা করে প্যাকেজ বাসে, তো এখন নাকি সিট ফাঁকা হয়ে আছে, মানুষজন হচ্ছে না, সেজন্য বলছে এক হাজার টাকা করে দিয়ে দেবে।
হুম
তো জ্যাম্বু আমাকে বলছে যে চ, আমার চলবে না, জ্যাম্বুর চলবে, জ্যাম্বু দিচ্ছে টাকা, আমার টাকা।
হুম এক হাজার টাকায় কি চুলকায় নাকি? তা আমার টিকিটটাও তোরা কাটো, জাইম্বু দিচ্ছি যখন টাকা।
জ্যাম্বুর কি বেশি টাকা চুলকায় নাকি?
তা তুমি তাহলে দাও, তা তুমি দাও।
তোমার টাকা দিয়ে দেওয়া যায় না।
আমি জাইম্বুকে দিতে বলেছি নাকি? তোমাকে দিতে বলেছি, তুমি দাও এক হাজার টাকা।
আমার কি টাকা চুলকায় এখন?
তা তুমি তো যাবা না, তুমি যাবা না।
আমি কেন যাবো না? আমার কি টাকা খরচ হচ্ছে নাকি?
না, তোমাকে যেতে দেবো না। টাকা খরচ হচ্ছে মানে তুমি কি একদম ঠুন্ডা পকেটে যাচ্ছ নাকি? তাই না না, আমি যেতে দেবো না।
আমি ঠুন্ডা পকেটেই যাবো, দুশো টাকা নিয়ে যাবো। না আমি যাবো বৃষ্টি।
না, তুমি আমাকে না বিকি, তুমি কিন্তু আমাকে বলোনি যে তুমি যাচ্ছ।
এ তো মহা মুশকিল তো ভাই,
না, তুমি আমাকে বলেছো, আমাকে খুলে বলেছো?
আমি কি জামা প্যান্ট খুলে করবো তোমার?
জামা প্যান্ট খুলে বলো না ল্যাংটা বলো, সেটা আমার তো দেখার দরকার নাই।
আরে ভাই তুমি তো,
না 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 না, আমি তুমি আমাকে কিন্তু বলোনি যে বৃষ্টি আমিও কিন্তু যাচ্ছি।
তুমি যায় কি করবে, এক জায়গায় কতবার যাবা?
সঠিক বলেছেন।
তো তুমি যাচ্ছ কেন?
আর তোমার তো এই কথাটা তো, এই প্রশ্নটা তো তোমার।
তা ভাই আমি তো টাকা পয়সার জন্য, আমি যাতে টাকা পয়সাটা যাতে জমা থাকে ওটার জন্য আমি বলেছি।
শালা আমার তো টাকা পয়সা যাচ্ছে না, জ্যাম্বু নিয়ে যাচ্ছে।
না না, আমি যাবো না। না না, আমি যাবো না। তুমি তোমার যেতে হবে না।
ব্যাগ গুছাও তাড়াতাড়ি, ব্যাগ গুছাও তুমি সব।
না না
সবসময় আর কি করবো বেশি।
না, আমি শালা আমি শালা ভালোর জন্য তো আমি করলাম।
তুমি আমি পায়া বলছি নাকি তোমারে? তুমি ব্যাগটা গুছাও, আমার দাড়ি কাটতে হবে, দাড়ি মাড়ি কাটতে হবে, চুল মুল কাটতে হবে, কি বড় বড়, আমার সময় নেই বৃষ্টি, তুমি ব্যাগটা গুছাও।
না না, আমার কাটার দরকার নেই, যা। না না, একা একা কি রঙ্গ মেরে আসবো নাকি তুমি একা একা গিয়ে?
একা একা রঙ মারতে যাচ্ছি, জ্যাম্বু যাচ্ছে, জ্যোতি যাচ্ছে।
কেন ওরা হাজবেন্ড ওয়াইফ যাচ্ছে, তোর ওয়াইফটা কোথা দিয়ে ফুটাবি?
আমি বলছি তোমাকে, আমার ওয়াইফ যদি না যায় আমি কি করবো?
না,
ये बड़ी अच्छी बात कही आप।
তুমি কি আমাকে বলেছো যে বৃষ্টি আমিও যাচ্ছি তুমি চলো?
তো কি করুন তো এটা নিয়ে
তো তো মেয়েটাকে নিয়ে যাও।
মেয়েকে নিয়ে যাবো, মেয়েকে দেখবে কে?
কেন নিয়ে যাবো না? তুমি দেখবা
উদয়পুর টু উদয়পুর যাবো, ওখানে মদ মদ খাবো, তো মেয়ে কই থাকবে?
উদয়পুরে গিয়ে মদ খাওয়া, হাত দাগ দিয়ে তো বাড়িতে আসিস,
এটা এটা হাস্যকর।
হাত দাগ দিয়ে তো রুমে আসিস, পুলিশ যাতে ধরে নিয়ে যায়।
অভিশাপ দিচ্ছ?
অভিশাপই আমি দেবো,
আচ্ছা অভিশাপ তো যাই দাও, তার মানে যাচ্ছি তাই তো?
আমি যেতে দেবো না।
তুমি তো বললা যে হাক দেখ দেয় বা পয়সা ধরবো
না না, আমি যেতে দেবো না। না না
কি না না যাই না বৃষ্টি, এমন করো কেন তুমি?
হুম না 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 না, তোর জীবনে আমি চাই না।
দেখছো একটু আমার আনন্দ করতে চাও না তুমি?
তুমি যেখানে একা সেখানে তুমি মনে করো না যে তুমি কখনো আনন্দ ফুর্তি করতে পারো।
有人，
যেখানে বাবা যায় আমরা দুইজন, সেখানে বাবা আনন্দ ফুর্তি করতে পারবা।
দেখো আমি তোমার একটা কথা বলে দিয়েছি, দাড়ি মাড়ি কাটতে হবে, সময় নেই আমার।
হ্যাঁ, সে যাই কাটতে
ব্যাগটা তুমি গুছালে গুছাও, না তুমি কিছু করতে পারো, তুমি জেনে আসে ওখানে চলে যাও।
না না
আমি যেমন বলছি না বৃষ্টি, সবসময় এতটা এসে ভালো লাগে না আমার।
有人。
No, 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 no.
না যেতে হবে না, যেতে হবে না।
কি আমি কেন যাবো না ভাই? আমার তো যাওয়ার ইচ্ছা, তোমার যাওয়ার ইচ্ছা না, আমার যাওয়ার ইচ্ছা তো।
না তুমি কি করতে যাবা? তো তুমি না, তোমার যেতে দেবো না, তোরও এখন যাওয়ার ইচ্ছা নাই।
তুমি যেতে দেওয়ার না দেওয়ার কি আছে ভাই?
না আমি যেতে দেবো না। তাই
তুমি যেতে দেওয়ার বা না দেওয়ার কি আমার রাখো।
তো রান্না করা খাওয়াই।
তো এই দেখো সবসময় এই একই ডায়লগ মারবো না আমার সামনে।
রান্না
রান্না করে খাও, রান্না করে খাওয়া তো কি হয়েছে? বউ খাবো না?
না না
আরে ভাই স্বামী কই যাবো না যাবো, বউ সব জায়গায় কি আসলে গিট মেরে রাখবো নাকি?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি তো যেতে দেবো না। যা
যেতে দেবো না যা, তার মানে কি? বলছো যেতে দেবো না, বলছো যা।
যা না, হাঁক ডাক দিয়ে যাতে বাড়িতে
হ্যাঁ ঠিক আছে, থাক দেখ দিয়ে আমার ব্যাগ গুছায় দাও।
আমি তো যেতে দেবো না।
আমার ওই ব্যাগটা দাও বৃষ্টি, ওটা কোন জায়গায় রাখা?
জানি না, আমি
ব্যাগের ছাতা এখানেই তো থাকতো।
যাই না, খুঁজে নে। আ যাও না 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 না,
ব্যাগ বেশি ভালো লাগে না তো ব্যাগ। দেখো একটা সময় এমন হয়েছিল তারাপীঠে আমাকে যেতে দেবো না তুমি।
ওই সে যেতে দেবো না তো। আমার আমার যাওয়ার কথা ছিল কি সেখানে? সেখানে কি আমার যাওয়ার কথা ছিল?
এখন ভাই আমার এত কথা বলতে ভালো লাগছে, তোমার সাথে সময় নেই ভাই, তাড়াহুড়োর মধ্যে আছি।
ভালো লাগবে কি কটা?
ব্যাং আমি যাবো ব্যাং।
বাবা তো বাসে উঠে তো রঙ মারবা যখন বৌদি ফৌদি পাবা নাকি? এই তাই
কোনো কোনখানে বৌদি? কি বৌদি?
আমি যেতে দেবো না তোকে, আমি একা কোথাও ছাড়বো না।
কি বৌদি?
দাদারা ঘুমাবে আর বৌদিদের সাথে তুমি চুলকানি মারবা, রঙ্গ মারবা।
ও তো তোমার ফালতু ফালতু কথাবার্তা তোমার।
না ফালতু কথা কথা হবেই না।
না সরো, দেখো দেরি হচ্ছে, আমার কিন্তু মাথা তার মার ছিঁড়ে গেছে। আমি বলছি
তো তার ছিঁড়ে যাবে, আমি ব্ল্যাক টেপ দিয়ে জয়েন করে দেবো ওখানে।
আমি যাবো বৃষ্টি, আমি তোমার সিরিয়াস করতেছি, আমি কিন্তু যাবো, আমি কিন্তু যাবো, আমি যাবো, কথা দিয়ে এসছি, আমি কথা দিয়ে এসছি যাবো খুশি।
আমি তো যেতে দেবো না, আমি যেতে দেবো না, আমি যেতে দেবো না। ও কথা ও কথা অনেক জায়গায় অনেক রকম দেওয়া থাকে। আমি যদি যাই তাহলে তুমি যেতে পারবে, নাহলে যেতে পারবে না।
আমার কথার দাম আছে।
আমার টিকিটও কাটো, আমার টিকিটও কাটো, আমারও কথার দাম আছে, তোকে যেতে দেবো না। আমার টিকিট কাটো, দুজন একসাথে যাবো, নাহলে যেতে হবে।
মেয়ে যাবে না?
अरे क्या क्या करूं मैं इसका, क्या करूं?
আর মেয়েকে কি রেখে যাবো নাকি? তাই
বেকার বেকার টাকা পয়সা খরচ হবে না কো?
বউ তুমি তো কতবার গেছো?
কতবার গেছো কত তোমরা? আরে আমি তো ফ্রিতে যাচ্ছি ভাই, তোমাদের গেলে তোমার টাকা পয়সা খরচ হইব।
না ফ্রিতে অত যেতে লাগবে না, বউ বাচ্চা নিয়ে চলো, খুব আনন্দ ফুর্তি করে কাটাতে পারবা।
আরে ভাই বেকার বেকার টাকা পয়সা খরচ হচ্ছে, জ্যাম্বু নিয়ে যাচ্ছে তাই যাচ্ছে, নাকি আমি নিতাম?
না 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 না, আমি যেতে দেবো না। হয় এটা করো, আর নাহলে দেখো টিকিট কাটো,
কে টিকিট কাটবো কীভাবে?
দীঘার টিকিট কাটো।
ফ্লাইটে?
সে তুই যে যাওয়া দিয়ে যাস, বাসের টিকিট কাটো।
কি দীঘা টিকিট কাটবো বুঝলাম না আমি। বাসের টিকিট কি রাস্তার থেকে বাস ধরে নেবো? বাস ছাড়তাছে এখান থেকে,
ওই তো তো ফোন করো, ছোটরে ফোন করো।
বাসের টিকিট করবো? হ্যাঁ সেটা বলো, আমি তো সেজন্য তো ফোনটা হাতে নিলাম।
তা আমি অত বুঝে আমায় বলতে পারি না, অত ডিকশনারি মতন আমি খুললা বলতে পারবো না তোরে। একটু একটু কথা আমি ডিকশনারি মতন খুললা বলবো।
জ্যাম্বু নম্বর কই? এ তো ফোন করবো সকালে।
এত কথা হয়েছে, ও যেতে হবেই।
ব্যাংকের সাথে টাকা চুলকায়।
আমি আরো টাকা যাতে জমে যাতে সেই জন্য বললাম যে না যাবো না। এদিকে তো একবার যে বললাম না,
ওই গো বৃষ্টি যাবে বলছে। আরে হ্যাঁ সকালে জিজ্ঞাসা করছিলাম তো আমি, ও বলছে যাবে না, এক জায়গায় কতবার যাবো, এখন আমি যাবো শুনছে বাস কান্নাকাটি বেড়াইছে,
না আমি কি তুমি সত্যি কথা বলো যে আমি ওরকম করে ভেঙে বলিনি যে আমি যাব।
এখন হাতে পায়ে ধরছে চলো আমাকে নিয়ে চলো।
দুটো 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 সিট হবে না, মানে আমার একটা সিট আর একটা সিট হবে, আমরা তিনজন চলে যাবো। বৃষ্টি বা মামাম করে বসে চলে যাবে। বৃষ্টি হচ্ছে না,
তোরও হচ্ছে না যাওয়া, তোরও হচ্ছে না, আমার যখন হচ্ছে না তোরও হচ্ছে না, ব্যাস সব ক্যান্সেল।
সিট হচ্ছে না, কি করবো? তুমি যে সকালে যদি কইতা, তুমি যে সকালে কইতা তবে একবার সকালে যদি কইতা একবার হইতো না ব্যাপারটা।
হতে লাগবে না। এই দোষটা কিন্তু পুরোপুরি তোমার। দেখো কি ফালতু কথা বলো না, দোষটা কিন্তু পুরোপুরি তোমার। দোষ তুমি কি আমাকে বলেছো?
আমি তো তোমাকে আগে গিয়ে জিজ্ঞেস করলাম বৃষ্টি যাবা, তুমি বলছো না এক জায়গায় কতবার যাবো, অন্য জায়গায় চলো, এক জায়গায় কতবার যাবো, প্রচুর গেছি দীঘা পুরো আমার একদম
তুমি কি আমাকে বলেছো?
যাবা তুমি?
আরে না, ফালতু দীঘা যাবো কেন? দীঘা কয়বার গেছি বলো তো?
দীঘা পুরো একদম কোনায় কোনায় আমার চাপ্পা চাপ্পা পুরো মুখস্থ হয়ে গেছে, কয়টা বোল্ডার ফালানো আছে সেটাও আমি জানি।
আমি যেতে দেবো না।
ডায়লগ তো মারছিলাম বিরাট।
যতই কথা বলে আমাকে ভুলা, আমি তোকে যেতে দেবো না, ব্যাস।
আর আমি তোমার একটা কথা বলতেছি বসে বৃষ্টি, আমি ইসের মধ্যে আসি দীক্ষা তোমার কিছু কইতেছিলাম না এতক্ষণ ধরে, আমি কিন্তু সিরিয়াস, আমি যাবো যাবো মানে যাবোই আমি।
কি এর মধ্যে আছিস? কি এর মধ্যে? আমি যেতে দেবো না মানে যেতে দেবো না।
এ তুমি কি সবসময় যাবো কি যাবো না?
আমি যেতে দেবো না মানে যেতে দেবো না।
এতদিন তোমার কথা শুনছি, এখন শুনুন নাকি আমি?
অবশ্যই শুনতে লাগবে, অবশ্যই শুনতে লাগবে।
হ্যাঁ,
এই ঘরে থাকতে গেলে শুনতে লাগবে। ঘর থেকে বেরিয়ে যাও, শুনবা না?
তোমার কি লেকচার মারো সবসময় ঘর থেকে বেরিয়ে বেরিয়ে যাও, হ্যাঁ চুপ করে থাকো, যতটুকু তোমাকে ওই দিছি এতটুকুর মধ্যে থাকো।
পরিষ্কার কথা, পরিষ্কার কথা। তুমি চুপ থাকো। Same to you, same to you.
আমি যাবো, আমি যাবো কিছু যাবোই আমি,
যেতে দেবো না, যেতে দেবো না, যেতে দেবো না, যেতে দেবো না,
এরকম রঙের মুখটুকু আমার সামনে করবা না, আমি আমি যাবোই।
দেবো না, দেবো না,
আমার তো মাথা মাথা গরম হইতেছে। কি করতেছো
দেবো না তো যেতে।
কেন দেবা না? তুমি কে? তুমি কে কর ভাই?
ইচ্ছা তোর বউ, তোর বউ।
আমি কই যাবো না দেবো, তোমার থেকে কড়ি ফুট নিয়ে যাবো নাকি আমি?
অবশ্যই, অবশ্যই। সংসারটা দুজনের, দুজনের মন মতনই।
সংসার আমার লাগে না, সব এনে
হ্যাঁ, যেতে তো দেবো না ভাই, ছাড়,
তুমি আমার জামা কাপড় দাও, দুটো ফুল প্যান্ট দাও আর তিনটে হাফ প্যান্ট দাও, হয়ে যাবে।
দেবো না। কোনো ফুল প্যান্ট না, কোনো লেংটি পয়রা দৌড়া যা। ল্যাংটা দৌড়া, সব বৌদিরা শাড়ি মাড়ি ঢাকা দিয়ে তোরা ঠিক বসায় কোলে করে নিয়ে চলে যাবে, যা। এই আমাকে যখন
আমার কিন্তু অতিরিক্ত কথা বৃষ্টি, আমি খাট পাট উঠায় কিন্তু আমি তুই হারুম বলছি। আমি চুপচাপ আছি দেখে মানে মুখে মুখে কইতেছি দেখে কি তোমার পায়ে বসে নাকি? আমি মুখে কইতেছি পায়ে বসে তুমি? হ্যাঁ
মানুষের মুখ দিয়ে কথা নাকি পদ দিয়ে কথা বলে নাকি?
না, তুমি কি তুমি কি পাইছো তুমি এখানে?
মুখে বলছি না কি?
আমার কই যেতে দেবা না যেতে দেবা, আমি ছেলে মানুষ, আমি কই যাবো না যাবো, তোকে বিয়ে করতে যাবো নাকি আমি?
তাহলে বিয়ে করতিস না। তোর তোর মতন ছেলে তাহলে
কি বিয়ে করতে সব সবাই বিয়ে করছে, সবাই বিয়ে করে, বিয়ে করার পরে ওরা একা একা ঘুরতে যায়, একা ঘুরতে যায় না ছেলেরা?
কবে যে যাচ্ছে যাচ্ছে, যার বউ ভালো সে যাচ্ছে, তোমার বউ ভালো না, তোমার বউ ভালো না।
টঙি মারবে।
তুমি কি আমার হাফ প্যান্ট ভিজিয়ে দিছো নাকি?
অবশ্যই।
আমার আর হাফ প্যান্ট কই?
আমি পড়ে আছি।
আবার কিনতে হবে হাফ প্যান্ট আমার।
কেন?
তো কি নিয়ে যাবো আমি?
হ্যাঁ, টাকা কি গাবাই নাকি? কি দিয়ে আসে নাকি টাকা?
তো তুমি ভিজিয়ে দিছো কেন আমার নাকে? তো আমাকে নাকে তুমি ভিজাইছো কেন?
কেন? তো আমার কি সব কিছু
আমার জিজ্ঞেস করছো একবার যে তোর আমাকে ধোবো কিনা? সব কিছু ভিজে দিছো আগে আগে, এখন আমি কি পরে যাবো আমি?
তোরও ধুয়ে দেবো এক্ষুনি, তোকেও ধুয়ে দেবো আমি।
তুই আমি সেখানে আমি কই যাবো না যাবো সব ওই করি সব দিয়ে যাবো আমি এখানে।
অবশ্যই তোকে যেতে দেবো না, এখনো তোকে বলছি, তোকে আমি যেতে দেবো না। তোকে এখনো বলছি, গায়ে হাত তুলে তুই ছেড়ে যাবি।
গায়ে মায়ে হাত তুলে দেবো গেছি, পরে কিন্তু কবে না। কি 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 করতেছিস এটা? মারা এখানে কিছু কই না, তোমার পায়ে বসবে নাকি?
আমি যেতে দেবো না, আমার কিন্তু ব্যথা লেগেছে কিন্তু বিকি।
তুমি কি ভাই যেতে দেবো কি দেবো না? আমি কই যাবো না এখন আমার চেপে ভেঙে ফাজম করছি,
হ্যাঁ এই তো নে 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 নে।
আমার মাথাটা গরম হচ্ছে করছি, আমি যাবো আমি করছি।
এই তোমার যাওয়ার ইচ্ছা তো? তোমার যাওয়ার ইচ্ছা তো যাও। তুমি যখন বউ বাচ্চা ছেড়ে যখন আনন্দ করতে যখন ভালোবাসো তা যাও, যাও। তোমাকে একবার জন্য আটকাবো না। সরো, ব্যাগ বার করছি, সরো সরো, যাও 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 যা। অত তোর ঘোরার শখ, যা যা, আমি তোকে যেতে না করছি, যা।
বড় শখ হবো না আমি কোনো যাবো না যাবো, একদম হিংসায় মরে যায় সারা, হিংসায় মরে যায়।
এ ফালতু এরা চিল্লাবি না।
A few minutes later.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ সারা বিয়ে করার পরও কাজ বাজ নিজেরই করতে হয়, নিজে জামা কাপড়টা গুছাবো সে নিজেরই করতে হচ্ছে।
খুব কষ্ট যে বলো।
যেদিন জগন্নাথ মন্দিরে যাব সেদিন এই জিন্সের প্যান্টটা পরবো, আর তার সাথে এই গেঞ্জিটা পরবো। ঠিক আছে, একটা সেট হয়ে গেল। আজকে বাসে করে একটা ওই কালো রঙের হাফ প্যান্টটা পরবো। হাফ প্যান্টটা কই গো বৃষ্টি? কালো রঙের হাফ প্যান্টটা
मरना तेरे को डर नहीं लगता?
ওটা একদম খুঁজে নিচ্ছি। ওই হাফ প্যান্টটা পরবো, তার সাথে এই টি শার্টটা পরে চলে যাবো আজকে। ঠিক আছে, দুটো সেট হয়ে গেল আজকে। আর জগন্নাথ মন্দির দুটো হয়ে গেছে। বিচে একদিন এটা পরে ঘুরবো, তার সাথে কালো রঙের প্যান্টটা পরবো। সে দুই তিন দিন যা থাকবো, দুটো তিনটে জামা প্যান্ট মিশিয়ে পরে নেবো, হয়ে যাবে। আর যে দুটো গেঞ্জি থাকতো ভালো হতো। সব ধুয়ে দিছো বৃষ্টি?
বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে।
চল ঠিক আছে, হয়ে যাবে। ও হো, আবার উদয়পুরে যেদিন যাব, উদয়পুরে গিয়ে তো ভাই সেই মজা, ভাই সেই মজা, বিয়ারের পর বিয়ার, বিয়ারের পর বিয়ার।
দাড়িটা তবে দীঘাতে গিয়ে কেটে দেবো, তাই না? কি আর করা যাবে, আজকে সময় নেই, নিজের জামা কাপড় গুছাতে হচ্ছে, দাড়ি কাটতে হবে, চুল কাটাতে হবে। বিকেলবেলা বাস ছাড়বে আমাদের, তবে হয়তো রাতের মধ্যে পৌঁছে যাবো। রাতে গিয়ে হোটেলে থাকবো, সকালে উঠেই আগে চুল দাড়ি কেটে নেবো। তাহলে জানো হ্যাঁ জানো কি কান্না করছে? হ্যাঁ জানো জানো তোমার গায়ে তো প্রচন্ড ঘামের গন্ধ বেরোচ্ছে না তো? আমি একটু মেখে নিই। শোনো, একটু পরে মেয়ে ছুটি যাবে, নিয়ে আসতে যাবো। হ্যাঁ আমি চলে যাচ্ছি, ঠিক আছে? ওই কালো হাফ প্যান্টটা কোন জায়গায় আছে একটু বুঝতে বলতে ভালো হতো, ওই হাফ প্যান্টটা পরে যাবো। একটু ঘুমিয়ে নিই, পরে যাবো। হ্যাঁ
ছাড়ো তো ব্যাংক।
একটু ঘুমিয়ে নিই, পরে যাবো।
পরে যাবি না কোথায় যাবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার।
তোর গায়ে ঘামের তো গন্ধ বেরোচ্ছিলো, সেজন্য আমি বডি স্প্রে দিয়ে দিলাম গায়ে।
ভালো হয়েছে যা, তোর শুকতে লাগবো না, শোকার অনেকে আছে থাকবে, যা যা।
ওই জায়গাটা যদি বসো ক্যামেরা আসছে না, এখানে আসো। ওখানে ক্যামেরা আসছে না। বন্ধুরা বৃষ্টিকে দেখা যাচ্ছে
বলবো না।
না? দেখা যাচ্ছে না, এখানে আসো।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
আয় এখানে আয়। মানে ক্যামেরা নেই,
ছাড়ো হাতটা ছাড়ো।
ক্যামেরা।
তুমি কি প্র্যাঙ্ক করছো?
হ্যাঁ
তুমি কি প্র্যাঙ্ক করছো?
তুই ভাবছিস কি কইরা তোরে না নিয়ে আমি যাবো? তুই ভাবছিস কি কইরা তোরে মেয়েকে না নিয়ে যাবো?
ছাড়।
তুই ভাবছিস কি করে কো আগে?
তো ভাববো না কেন মেঘ?
কখন থেকে ভাবছি যে জড়িয়ে কখন ধরবো, ধরতে পারছি না। তুমি ধরছো আমাকে, কিন্তু আমি ধরতে পারছি না।
ছাড়।
আহারে।
হুম, তোকে জামা প্যান্টে গুছাতে দিতাম, তো যেতে দিতাম তাই?
কি হ্যাঁ উড়িষ্যা কি কয়, কি কয়?
তুই খাটনি কর, তারপর আমি তো জানি যে আমি লাস্ট মিনিট তোকে যেতে দেবো কি দেবো না।
হ্যাঁ মানে আমি যে জামা কাপড় গুছাইতাম তারপর তো দিতি না?
না না,
হ্যাঁ আমি তো একটা এত প্ল্যানিং করলাম, এটা উদয়পুরে পড়বো, এটা দীঘার মন্দিরে পড়বো।
আমি তো ওটাই ভাবছি, তুই এখানে যাবি ওখানে যাবি, বিচে পড়ে কি করবি না করবি।
কি
আমি তো বলতে গেছিলাম যে আমি তোকে যেতে দিতাম না, আমি তোকে যেতে দিতামই না।
হ্যাঁ শালা আমি আরো দুঃখ করে মায়া করে কষ্ট লাগছে আমার, তার জন্য গিয়ে বলে দিলাম সত্যি সত্যি ঘটনা। না আমি ভাবছিলাম যে রেডি হয়ে বেরিয়ে যাবো, না যে এত গরমের মধ্যে জিন্সের প্যান্ট ম্যান পরবো এখন। আমি ভাবছিলাম আজ না জিন্সের প্যান্ট ট্যান্ট পরে বেরিয়ে যাবো।
আমি তোকে যেতে দেবো, তুই ভাবলি কি করে যে তোকে আমি যেতে দেবো?
হবে কি করে? হুম,
জানো জানো প্র্যাঙ্ক করছি অন্ত, জানো
সেটা আমিও তো জানি গো, না তো আশা নিয়ে থাকো কি করে?
কি
আমি তোমাকে যেতে দেবো বৃষ্টির সাথে, এটা করি তো, এই করি তো।
যদি সত্যিকারে দিতাম চলে যেতাম।
তো
有人，
আমার বেবি যাবে না, যাবে না, যাবে না।
তো বন্ধুরা আজকের প্র্যাঙ্কটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভেবেছিলাম একটু রিয়াকশন টিয়াকশন আসবে, মানে মারধর টারধর করবে, মানে মার খাওয়ার জন্য আমি কি বলবো, যাই হোক মারপিট টারপিট আজকে হয়নি, জানি না কেন মারেনি।
有人。
ওই যে হুড়ুম ভরুম করেছি, ভয় পেয়ে গেছে, যদি আমি উল্টো কেঁপিয়ে দিই সেই জন্য। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের আগে যেমন বলতাম লাইক করো, কমেন্ট করো, অবশ্যই লাইক কমেন্ট করো, তার সাথে হাইপও করো। হাইপ একটা নতুন অপশন, হাইপটা করে দিও। তোমাদের আমি শিখিয়েছি সেদিন একটা শর্ট ভিডিও বানিয়ে, যারা যারা যাও না তো আমার এই চ্যানেলেই একদম লেটেস্ট যে শর্ট ভিডিওটা দিয়েছি সেটা চেক করো, দেখতে পারবে, ওটা শিখতে পারবে আর কি, কী করে হাইপ করে, কী করে কী করে। তো তোমরা গিয়ে হাইপটা করে দিও। তাও একটুখানি সাইডে আমি দিয়ে দিচ্ছি কী করে হাইপটা করে, ওটা তোমরা দেখো, হাইপটা করে দেবে। আর আরডি বয়েজ বানাতে ইউনিক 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 প্র্যাঙ্ক আমাদের চ্যানেলে আসতেই থাকবে, তো সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর একটা আমাদের ব্লগ চ্যানেল আছে, যে পাশে দিয়ে দিয়েছি স্ক্রিনশট, ওই ব্লগ চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, যদি বেঁচে থাকি আর একটা প্র্যাঙ্ক নিয়ে আসবো। তো ততদিনের জন্য টাটা, বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ, লাভ you.